বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটা mirka mach। আমরা এটা সাধারণত mirka mach বলে থাকি, আপনারা কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মাছের মধ্যে ডিম আছে কি না আমি জানি না, কিন্তু কাটলেই বোঝা যাবে, তাই আমি পরিষ্কার করতে চলে গেলাম। আর এই যে দেখুন মাঝখানে যে ডিমটা রেখেছি, প্রায় 250 গ্রামের মতো ডিম বের হয়েছে। আর মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটার মধ্যে এখন লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আর এই মাছটা আজকে আমি তেল ঝাল করে দেখাবো বন্ধুরা। এখানে আমি পেঁয়াজ কলি দিয়ে রান্না করব, তাই মাছের মধ্যে ভালো করে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা তো কম বেশি সবাই রান্না করতে পারেন, যারা রাঁধুনি, নতুন রাঁধুনি যারা রান্না করতে পারেন না তারা এই রান্নাটা ফলো করবেন, অবশ্যই আপনারা খুব সহজে রান্না করতে পারবেন। আর এই মাছটা সাধারণত কোনো কিছু মিশল দিলে ভালো লাগে না, তাই আমি এমনি রান্না করছি, তেল ঝাল করে রান্না করব, যেন ঝাল ঝাল করে একটু রান্না করতে পারি। মাছটা আমি দেখুন একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইটা নতুন নিয়েছি, তাই আমি আজকে আপনাদেরকে এই কড়াইয়ের মধ্যে রান্না করে দেখাচ্ছি বন্ধুরা। মাছটা সুন্দর ভাজা হয়ে গেছে, খুব সহজে উল্টে যাচ্ছে, নতুন কড়াই দেখেও উল্টে যাচ্ছে সহজেই। আর গ্যাসে রান্না করছি। মাছের ডিমটাও ভালো করে ভেজে নিলাম, নেওয়ার পরে তুলে নিচ্ছি। আর এই যে দেখুন বন্ধুরা আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর সেই তেলের মধ্যে আবার তেল দিয়ে দিলাম। তারপরে এখন আমি এখানে পেঁয়াজ বাটা নিয়েছি, পেঁয়াজটা আমি বেটে নিয়েছি। আর এই মাছের মধ্যে সবসময় পেঁয়াজ বাটাই দিতে হয়, তাহলে খেতে ভালো লাগে। এই যে পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে এখন আমি টমেটো আর দিচ্ছি পেঁয়াজ কলি, আর এই পাতাটা আমি সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি। আর একসাথে দিয়ে ভালো করে ভেজে নিব। দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। আর নেওয়ার পরে এখন আমি বাকি মশলাগুলো ব্যবহার করব। বন্ধুরা দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া। আপনার যে যত ঝাল খেতে ইচ্ছা করে আপনারা সেভাবে মাছ দেবেন। আর এই মাছের মধ্যে ঝালটা একটু বেশি দিতে হয়। আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিব। মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর পরে দেখুন মশলা থেকে একবারে তেল বের হয়ে এসেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ পানিটা ফুটাবো। ফুটানোর পরে আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
নেওয়ার পরে এখন আমি একটু মশলার গুঁড়া ছিটিয়ে দিব, জিরার গুঁড়া দিয়ে মাছটাকে ভালো করে বলক উঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব কিছুক্ষণের জন্য, যে একটু ঝাল ঝাল করব। আর এই যে আমি এখন ঢেলে নিয়েছি, দেখুন তো বন্ধুরা মাছের কালারটা কেমন হয়েছে। আর খুব সহজে মাছটাও সিদ্ধ হয়ে গেছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।